মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আন্নে ডাবের পানি ডাবের পানি খুশি খুশি এই ডাবের পানি খাইলে পরে চলে যাবে সব চুলকানি। এই গানটা কই আই আমার মক্কেল রে বড়াইছে।
অবজেকশন মহামান্য আদালত মিস্টার শামসুল হক সাহেব, আমার মক্কেল হইলো এই mostu, এই mostu ঠিক আছে আমার মক্কেলে ডাবের পানি লইয়া গানটা গাইছে, কিন্তু এই যে ডাব অত্যন্ত আধুনিক ডাব সাক্ষী আছে, কিন্তু ডাব ওহনো কিন্তু কাটাকাটিও করছেন, ডাবের পানি ওহনো খাইছে না। ডাবের যদি জবান থাকতো ডাবের নিজের সাক্ষী দিত, এই তো আস্থা ডাব।
মহামান্য আদালত তার objection over four line rule.
Order order order, objection over four line route না, অবজেকশন ওভার রুল।
ওই একাই মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক এই যে ডাবটা যে দেখতাছুন এই ডাবটা এই মক্কেলে ভারছে দ্বিতীয় পক্ষের বাইরে তুই বাঁচলিয়ে জায়গা বাঁচলে লই আমার মক্কেলের মুহের মাঝে নিয়ে হেরা বুগলে নিয়ে এবার ঘুরাইন দে। এই ডাবের পানি দেখে আমার মক্কেলের জির বাতা হয়তো না।
রিপিট অবজেকশন, রিপিট অবজেকশন মহামান্য আদালত। এ বেটা তুই যে কইতে খালি ডাব বেটা দেখা যাচ্ছে ডাব হই না বেটা, বুড়িয়া নাই বেটা, লরে বেটা জুন জুন করতেছে বেটা,
জন্ম তো ডাবের তে হয়েছে,
তুই খালি টানলি আইব নাকি?
তাহলে হয়তো না বেড়া তুমি বেশি চিনো কোনটা নারকেল কোনটা ডাব আমি চিনি না।
উরি বাবারে, ডাবেরে আমি ডাব কইতাছি না, এটা হইলো নাইর। আমি দে মহানা অবজেকশন ওভার রুল মিস্টার মহামান্য আদালত, আমি হের মক্কেলটা দুইটা কথা জিগাইবার চাই। অনুমতি দেওয়া গেল। আচ্ছা, আমার মক্কেলে যেহেতু ওসি ডাবের বিষয়ে গানটা গাইছে অসুবিধা নাই, তুমি হে গানের পরে দা তুমি গেহাইরা ফাট করে গিয়া তুমি কেসটা করে দা আমার মক্কেলটা ডাবাই দে বইরিলা, এর কোনো যুক্তি হইলো কমি?
অবজেকশন মহামান্য আদালত, কেস করতে বেশি একটা বড় না, কেস করবারই বা কারণ হে ডাব লইয়া খালি বাটিয়া ঢুকছে গা। অন যদি হেন যদি ওর হরি যদি বাড়িতে না থাকতো তে ডাব তো খাওয়াইতে খাওয়াইতে আরো লোকটা কিছু একটা লেনদেন বাজাইতে হইতো।
এগেইন রিপিট অবজেকশন মহামান্য আদালত। এই বেটা, আমি মক্কেলে দুইটা কথা জিগাইতাছি, মক্কেলে উত্তর দিতেই পারছে না, তুই বেটা রিপিট মারি দিছস বেটা, খালি উকিলগিরি বেশি দেখ সবসময়।
বেশি দিয়েছি আমার অবজেকশন আমি পুরা করতাম না তো লেখা থাকতাম।
মহামান্য আদালত, আমি আবার ইয়ানে টেনতে পারমিশন বিচারি, আমি মক্কেলটা আবার দুই কথা জিগাইয়াম।
অনুমতি দেওয়া গেল।
এই যে তো আগে জিগাইছি, গানটা কইছে, গানটা কোয়াতে তুমি যে কেসটা করে দিলা, তোমার কি অনুমতি দেয়?
না, ডাব নিছে এটা বড় কথা না, কিন্তু হে আমার ইভটিজিং করছে, খারাপ কথা কইছে।
এই যে রিপিট অবজেকশন মহামান্য আদালত, লগে যা কি কইছে খারাপ কথা কইছে, খারাপ কথার মধ্যে কত ধরনের কথাই কইতে পারে, হয়তো হ্যাঁ কইছে যে আমি তোমারে হ্যাঁ ডাবটা দিতাম না, এটা একটা খারাপ কথা পরে।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক এটা ডাব দিতাম না কইছে না, ডাব নিয়ে আইরা এই বেড়ি রে আমার মক্কেল রে কইতাছে বিয়া বই ভর তোমার তাই বিয়া বউকে বাহাত্তর কোন হানে।
এই বেটা
এই কেস স্থগিত করা হইলো। এই কেস আজকে রাত কেড়ে বারোটার পরে এই কেস আবার রিপিট ধরা হবো। তোর নেক্সট কেস কি আছে সেটা দাও।
Thank you মহামান্য আদালত।
Thank you মহামান্য আদালত। তাই এই কেস বলটাই থুই দিলাম, আমি তো এটাই কর বেরো।
দেখো আয়ো, তোমরা আয়ো, তোমরা বাইরেও আবারই আসি আমরা লাগে তা আয়ো।
এই যে মাথা না হরে নো ডুহ
এই বেটা আমার মক্কেল তুই যাতা মানুষ কে লেগে।
আমার নিয়ে তুই তো সরকার মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই হইল আমার মক্কেল, নাম হইছে হেনা। এই মক্কেলে বাগাই নিয়ে হেরা আয় কইতাছে চাচা হেনা কোথায়?
বাইগান।
হেনা রে দিলই না, না দিয়াই কো হেনা কোথায়?
রিপিট অবজেকশন মহামান্য আদালত। হে যেহেতু নেনারা নিচে, ঠিক আছে নেনারা নিচে কথাই মানছি, হ্যাঁ
না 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 হেনা।
এই যে হেনা ঠিক আছে মহামান্য হেনারা নিচে, তারপরে হে যেহেতু গেহারে যেহেতু পাইতাছে না মানুষটা, তে তোকে কই বই কথাটা।
অবজেকশন মহামান্য আদালত, ওভার ফোর লাইন রোড। আমার মক্কেল এই নাম হইছে হেনা, বাগাই নিচে গা সাত দিন হয়ে গেছে, সাত দিনের পরে আট দিনের মাথা তাই আছে গা হেনা কোথায়?
রিপিট অবজেকশন, রিপিট অবজেকশন মহামান্য আদালত। মিস্টার শামসুল হক যেহেতু হে পাইতাছে না, হ্যাঁ হেনারে পাইতাছে না, তাহলে হেনা বাপের থেকে তো জিগাইবই কথাটা। এবারে এই কেস তুই বেটা লাগিয়ে আছস আমার লগে, হ্যাঁ
অবজেকশন মহামান্য আদালত, লাগতাম না কি আছে কি লাগতাম না। হেনা রে বাগাই নিচে গগর পরিয়ালের কথা আছে, ওর বাপ মার কথা আছে, সবই বাড়ির চিন্তাযুক্ত। কোনটা কও সবাই।
এই এবারে এগেইন রিপিট অবজেকশন মহামান্য আদালত। আপনি যদি আমার অনুমতি দেন আমি হের হেনারে দুই কথা জিগাইতাম চাই।
অনুমতি দেওয়া গেল,
আইসা তুমি যেহেতু হের লগে ফলাই গেছো, হুম তাই মেন কত হইলো ফলাই যাওয়ার পরে হে তোমারে ফাইতাছে না, এটার মেন গুড়ি রাখি।
মেন গুড়িটা আমি পলাই গেছি ঠিকই, বাট আমার ভাল লাগে না, আমি আয়ে পড়ছি।
এই যে রিপিট অবজেকশন মা তুই দিস আমি দিতাছি অবজেকশন মহামান্য আদালত। হে ফলাই গেছে, হে ভাল লাগে না, এ যেহেতু ভাল লাগে না হে আয়া তো ফরবই, তো ফরছে যদি আমার মক্কেল তো বিচার বই।
অবজেকশন মহামান্য আদালত, ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেলের ভাল লাগে না কারণ আছে, বাগাই নিচে গা সাত দিন, সাত দিনের পর আট দিনের দিন কোনো খোঁজ খবর নাই, সবাই দর্শক জানে যে বাগাই নিছে। বাগাই নেওয়ার পরেও আমার মক্কেল সাত দিন পার হওয়ার পরে আট দিনের দিনও আট দিনের দিনও গিয়ে কেস করছে, কারণ কেস হইল গিয়ে হে গুপ্ত বন্দি রেখে দিছে আমার মক্কেল রে, রার পরে কোনো বাষ্প করাইতেছে না, কারণ কেস করছে। হাসান আমিসা।
আচ্ছা।
না জানা রিপিট অবজেকশন ইয়গলে কইছে যে হে আয়ে হচ্ছে হের ভাল লাগে না, তুই আন্তাজি কই রিপিট মারতাছ? হ্যাঁ
অবজেকশন মহামান্য আদালত, আমি দ্বিতীয় পক্ষের মক্কেল রে কিছু অনুমতি নিবার চাই।
অনুমতি দেওয়া গেল।
ইয়ে সামসিলা আষ্ট দিন হয়ে গেছে বাগাই এনেছো, বাগাই নিয়ে হেরে তুমি খালে বিলে লইয়া ঘুরতাছো, আর তুমি বাইক গিয়ে চাচারে জিগাও চাচা হেনা কোথায়?
উকিল সাহেব, আমি হেনারে পলাই আনছি ঠিকই, সাত দিন আমার এনে রয়েছে, তাহার পরে তার বাবা নিচে বাড়িত নিহারে অন্য জায়গায় বিয়া দিয়ে আসছে। পরে আমি যাই গেছি, চাচা হেনা কোথায়? এটা কি আমার দোষ হয়েছে? দোষ হয়েছে এটা আমার?
অবজেকশন মহামান্য আদালত, উকিল বেশি বাড়াবাড়ি করতাছে, আমার উর্বরটা ঘুরিয়ে আরতাছে, সর্তা কর্মীরা ভাঙ্গা হলাম বেড়া।
এই বেটা র।
আর শর্তা করতো না, আমার হেনা লাগবো, হেনা চাই আমি হেনা।
হেনা চাই, হেনার দাম কত লেনা দেনা করা ভাও।
রিপিট অবজেকশন মহামান্য আদালত, এনার
অবজেকশন
Order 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 objection overrule.
বাপে যেহেতু
আজকের আদালত এনু স্থগিত করা হইলো। আজকে রাত কিরা দেড়টার পরে আবার আরম্ভ করা হইব।
কেসটারে ভালা দিলি না আবার রাতের মুড়ো।
সালামাই কম করিস বেটা, আধা রিপ্লের মধ্যে গিয়ে রাইকে গেছি বেটা, এই যে দেওয়াতা ছিলাম বেটা, এ করস।